একা একা ভালো লাগে না গেম খেলতে, দেখি তো কেউ আছে কি না। আরে আমার বোন আছে তো অনলাইনে, দেখি ওর গ্রুপে জয়েন দি। কি রে, আমার জয়েন নিল না, দেখি তো আরেকবার জয়েন দি। এই হ্যালো, আমার জয়েন নিসনি কেন, কি হইছে?
আইসে বট, জয়েন this বারবার, দেখিস না কেটে দিই, তারপরও কেন জয়েন দিতে হয়? হ্যাঁ, খেলতে পারিস না বট।
হ্যাঁ শুভ্রা, তুমি ঠিক বলিস। তোমার দিদি তো একটা বট, তোমার দিদিকে নিয়ে কি গেম খেলবো? তোমার দিদিকে নিয়ে গেম খেললে তো আমাদের মাইনাস হয়ে যাবে।
তোরা এরকম করে বলছিস কেন? আমার একা একা গেম খেলতে ভালো লাগছিল না, তাই তোদের গ্রুপে আসলাম। তোরা এরকম করে বলতে পারলি?
বট কথাকার, তোর সাথে গেম খেললে তো আমাদের প্রত্যেকবার মাইনাস যাবে, কেন অত জয়েন this? দেখিস না কেটে দিই, বট কথাকার।
अच्छा।
আচ্ছা ঠিক আছে, তোদের সাথে আমি একটা কাস্টম খেলবো। কাস্টমে আয়, দেখা যাবে কে বট আর কে নুব। আরে আমাকে কিক করে দিল, দেখি তো আরেকবার জয়েন দি। আমারে কিক করলি কেন? তোরা কি কাস্টম খেলতে ভয় পাস নাকি? আজব তো।
আমরা পাবো আপনাকে ভয়, আপনি তো একটা বট। আমি আর আমার ডুয়ো আপনার সঙ্গে গেমই খেলতে চাই না।
কি খারাপ, আবার কিক দিল। তোমাদের সমস্যা কি? তোমরা ভয় পাও না তাহলে বারবার কিক দিচ্ছ কেন?
আরে আরে দেখো এই বটে কি বলতেছে দেখো।
তখন থেকে তোমরা আমাকে অপমান করতিছো, বারবার গ্রুপ থেকে কিক করে দিচ্ছ আমার কথা না শুনেই।
এই আপনার কথা কি শুনবো, আপনি তো একটা বট।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, ও তো আসলেই একটা বট, খেলতে পারে না। যা বট এখান থেকে।
হ্যাঁ চলে তো যাব আমি, তার আগে তোদের একটা শিক্ষা দিয়ে তারপর যাব। তোরা কাস্টম খেলবি কিনা সেইটা বল।
এই শোনেন, কারণ হচ্ছে যে আমরা কোনো বটের সঙ্গে কোনো ম্যাচই খেলি না, হ্যাঁ। আর আপনি তো বলতেছেন কাস্টম খেলার কথা, তাহলে আপনি বলেন আমরা একটা বটের সঙ্গে কিভাবে কাস্টম খেলবো?
সেইটা তো কাস্টম খেললেই প্রমাণ হয়ে যাবে। তো তোমরা যদি ভয় না পাও তাহলে কাস্টম খোলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
স্টার্ট দেবো নাকি? আবার ব্যাক করে বসে থাকিস না যেন।
তুই স্টার্ট দে। আমাকে অপমান করার বদলা আজকে আমি নিবই। আজকে মেরে আমি ওদের আলু ভর্তা বানাই দিব। বাট ফার্স্ট রাউন্ডটা ওরা আমাকে মেরে দেয়, অ্যান্ড সেকেন্ড রাউন্ডে ওরা আমাকে মেরে দেয়, বাট বাট থার্ড রাউন্ডটা কিন্তু আমি ওদের মেরে দেই এবং প্রচুর লোল দিতে থাকি।
অ্যান্ড পরের রাউন্ডটাও কিন্তু আমি জিতে যাই আর আমাদের ড্র হয়ে যায়। আর তারপরের রাউন্ডে ওরা কি করে সেটা তোমরা নিজেরাই দেখো। খচ্চর বইন আমারে পেছন থেকে ডেজার্টে হেডশট দিয়ে দেয়, বাট আনফর্চুনেটলি তার পরের রাউন্ডটা আমি জিতে যাই আর আমাদের আবারও ড্র হয়ে যায়। ফাইনালি লাস্ট রাউন্ডে আমি ওদের দুইজনকে মেরে বুইয়া নিয়ে নেই।
A few moments later.
এখন আমরা লবিতে আসি আর ওদের দুইজনকে ডাকবো গ্রুপে। কি রে ভাই, আবার লোল দিস? তোদের দুইজনের কি লজ্জা নাই নাকি? তোদের দুইজনকে হারাই দিলাম, তারপরও এসে লোল দিচ্ছিস। আজব তো, তোমাদের মাথায় কি প্রবলেম? তোমরা লোল দিচ্ছ কেন?
আমি তো জানতাম না যে আপনি এত প্রো প্লেয়ার। আপনি কি আমার ডুও হবেন?
আমি কি করে তোমার সঙ্গে ডুয়ো হব? আমার বোনের কি হবে তাহলে?
আচ্ছা, আপনি গ্রুপটা আমার কাছে দেন, তারপরে আমি দেখতেছি যে কি করা যায়।
এইবার গ্রুপটা আমার কাছে দাও।
अभी मजा आएगा ना भिड़ो।
তুইও যা ধোকাবাজ। দুই বট আসছিল আমাকে অপমান করতে, কিন্তু তারাও তো কাস্টমই খেলতে পারে না। গাইস, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।